নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। বিহারের এক্সিট পোল, আর সেই এক্সিট পোলকে সামনে রেখে একটা বড় ধামাকা পশ্চিম বাংলাতে হতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। বিহারের এক্সিট পোল যদি এক্স্যাক্ট পোলে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ এক্সিট পোল যে রিপোর্ট বলছে সেই রিপোর্ট যদি সত্যি সত্যি ফলাফল যদি তাই হয়, যদি আমি বিহারে থাকবো, পাটনাতে থাকবো, রেজাল্ট বেরোনোর দিন আমি পাটনা থেকে লাইভ করে আমাদের নিউজ নয়া ভারত থেকে আপনাদেরকে দেখাবো সেদিনকে ফলাফল কি হচ্ছে। কিন্তু তার আগে বুথ ফেরত সমীক্ষা বিভিন্ন অনেকগুলো বুথ ফেরত সমীক্ষা তারা সেফোলজিস্ট গ্রুপ যারা রয়েছে তারা এগুলো দিয়েছে। তারা কে কি দিয়েছে আমি একটু বলে দিই এক এক করে। পিপলস ইনসাইট এই গ্রুপটা দিচ্ছে, তারা এনডিএ কে একশো তেত্রিশ থেকে একশো আটচল্লিশটা আসন দিয়েছে। তারা ইন্ডি গঠবন্ধনকে সাতাশি থেকে একশো দুই দিয়েছে, অন্যান্যদের তিন থেকে ছটা দিয়েছে, আর জন সুরাজকে তারা দুটো সিট দিচ্ছে। এবিপি নিউজ আর চাণক্য তারা মিলে এনডিএ কে দিয়েছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশ, ইন্ডি গঠবন্ধনকে একশো এক থেকে একশো আটটা দিয়েছে, আর অন্যান্যদের তিন পাঁচ তিন থেকে পাঁচটা দিয়েছে। ম্যাট্রিক্স দিচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টি এনডিএ কে, আর ওদিকে ইন্ডি গঠবন্ধনকে দিচ্ছে সত্তর থেকে নব্বইটা দিচ্ছে, অন্যান্যদের দুই থেকে আটটা দিচ্ছে। ও আচ্ছা, জনসুরাজ পার্টিকে দুখানা সিট এরা দিচ্ছে। দৈনিক ভাস্কর তারা দিচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট ইন্ডি গঠবন্ধনকে, এই এনডিএ কে। ইন্ডি গঠবন্ধনকে তা এরা দিচ্ছে তিয়াত্তর থেকে একানব্বইটা সিট দিচ্ছে, আর পাঁচ থেকে দশটা সিট দিচ্ছে অন্যান্যদের। পিপলস পালস তারা একশো তেত্রিশ থেকে একশো উনষাট এনডিএ কে দিচ্ছে, পঁচাত্তর থেকে একশো এক দিচ্ছে তারা ইন্ডি গঠবন্ধনকে, পাঁচটা দিচ্ছে তারা, পাঁচটা দিচ্ছে জনসুরাজ পার্টিকে, পিপলস পালস পাঁচটা জনসুরাজ পার্টিকে দিচ্ছে, দুই থেকে আটটা দিচ্ছে অন্যান্যদেরকে। জেভিসি পোলস দিচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ এনডিএকে, অর্থাৎ একশো পঞ্চাশ প্রায় সকলেই বলছে যে এই যে এনডিএ যে গঠবন্ধন রয়েছে এনডিএতে এখানে দুটো পক্ষ, দুটো দলই এখানে আমরা দেখতে পাচ্ছি জেডিইউ আর বিজেপি দুজনেই একশো একশো একশোটা একশো একশো একটা একশো একটা করে সিট লড়ছে। সেক্ষেত্রে বিজেপি যদি রেজাল্ট একশোর কাছাকাছি চলে যায়, বিজেপির রেজাল্ট ফলাফল যদি একশোর কাছাকাছি থাকে, তাহলে বিজেপি একটু অ্যাডভান্টেজ পজিশনে থাকবে, তারা সরকার গঠন করার ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণটা অনেক বেশি থাকবে। সেটা শেষ পর্যন্ত কি হয় আমাদের দেখতে হবে। যদিও অনেকে মনে করছেন যে ফলাফল আমরা এখনো পর্যন্ত, আমি জেবিসি পালসেরটা বলে দিই, একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ তারা এনডিএ কে দিচ্ছে, ইন্ডিকে অষ্টআশি থেকে একশো তিন, তারা যে জনসুরাজকে একটাও দিচ্ছে না, বাকি দু পাঁচটা দিচ্ছে তাদেরকে, ওই অন্যান্যদেরকে দিচ্ছে। আমরা যেটা এক্সিট পোল আমরা যেটা পাচ্ছি যে এবারের রেজাল্ট কিন্তু দুশো ক্রস করে যেতে পারে বিজেপি, সেই রকম সম্ভাবনাও কিন্তু বিজেপির আছে।
অর্থাৎ এনডিএ গঠবন্ধন এনডিএর আছে। এনডিএ যদি দুশোর কাছাকাছি ফল করে সেক্ষেত্রে বিজেপিকে একশোর কাছাকাছি ফল রেজাল্ট করতে হবে, অর্থাৎ একদম মেজরিটি, অ্যাবসলিউট মেজরিটির কাছাকাছি বিজেপি ঘোরাঘুরি করবে। একশোর কাছাকাছি বিজেপি চলে আসা মানে একশো বাইশে এখানে অ্যাবসলিউট মেজরিটি ম্যাজিক ফিগার দুশো তেতাল্লিশের মধ্যে, দুশো তেতাল্লিশটা মোট সিটের মধ্যে একশো বাইশ, একশোর কাছাকাছি যদি বিজেপি চলে আসে তাহলে বিজেপি অ্যাবসলিউট মেজরিটির কাছাকাছি থাকবে। ফলে সেক্ষেত্রে বিজেপি অনেক বেশি এখানে নিয়ন্ত্রণ থাকবে, তার গোটা যে যে এনডিএ যে জোট, সেই জোটের উপর তার অনেক বেশি নিয়ন্ত্রণ থাকবে এটা মনে করা হচ্ছে। পরবর্তীকালে সেক্ষেত্রে এনডিএ বিজেপি আরো অনেক বেশি সিট দাবি করবে পরবর্তীকালে পরিস্থিতি যদি সেরকম তৈরি হয়। এখন যেটা আমরা এক্সিট পোল, আমাদের এক্সিট পোল যেটা বলছে সেক্ষেত্রে এনডিএ একশো ষাট থেকে একশো চুরাশির মধ্যে পেতে পারে, আমাদের যেটা সার্ভে আমরা যেটা পাচ্ছি এখনো পর্যন্ত। সেক্ষেত্রে ইন্ডি গঠবন্ধন ডবল ডিজিটেই আটকে যেতে পারে, অর্থাৎ একশোর নিচেই আটকে যাবে ইন্ডি গঠবন্ধন। জনসুরাজ দুটোর কাছাকাছি সিট পেতে পারে। খুব ভয়ানক অবস্থা হবে। এই প্রশান্ত কিশোরের আগেও বলেছি যে প্রশান্ত কিশোর নির্বাচনী স্ট্র্যাটেজিস্ট হিসেবে যে সফলতা দাবি করে, আসলে পশ্চিমবাংলায় আমার আমার যা ব্যক্তিগত অভিজ্ঞতা, এই লোকটি কিন্তু নির্বাচনী স্ট্র্যাটেজিস্টের থেকেও নির্বাচনী গোলানিস্ট সব থেকে বেশি বলা যায়। গুলিয়ে দেওয়া, ভোটকে কি করে গোলাতে হয়, কাউন্টিং কি করে গোলাতে হয়, এই নির্বাচনী গোলানিস্ট হিসেবে পিকে কিন্তু পশ্চিমবাংলায় একটা বিরাট বড় কাজ করে গেছে। নির্বাচনী কাউন্টিংয়ে কি করে আপনাকে গুলিয়ে দিতে হবে, একটি আর একটা কেজরিওয়াল, বিহারের একটা কেজরিওয়ালের মতো এও ধান্দাবাজ, এও চেষ্টা চালাচ্ছে। ফলে এর এবারে খাতা নাও খুলতে পারে, সেরকম পরিস্থিতি আছে, খাতা নাও খোলার মতো অবস্থায় আছে। মিমের রেজাল্ট কিন্তু খারাপ হবে, গতবার পাঁচটার মতো সিট পেয়েছিল, এবার মিম খারাপ হবে, একটার কাছাকাছি পেতে পারে। ইন্ডিপেন্ডেন্টরাও একটা সিট পেতে পারে, এরকম একটা পরিস্থিতি আছে। বিজেপি ওই যদি নব্বই পঁচানব্বই একশোর কাছাকাছি চলে যেতে পারে বিজেপি, সেই সম্ভাবনাও আছে। জেডিইউর সিট সেক্ষেত্রে আশি বিরাশির কাছাকাছি যদি থাকে সেটাও সম্ভাবনা আছে, আটষট্টি থেকে আশির কাছাকাছি জেডিইউ সিট চলে যেতে পারে। এলজেপি সিট পাঁচ সাতটা হতে পারে, হাম পাঁচটার মতো সিট পেতে পারে, এগুলো আছে। এখানে সব থেকে বেশি ডুবিয়েছে আমার ধারণা, আমি যেটুকু বিহারের রেজাল্ট সার্ভে করে যেটুকু বুঝেছি, যে এখানে কিন্তু তেজস্বী যাদব কিন্তু যথেষ্ট ভালো ফাইট দিয়েছিল। আজ থেকে তিন মাস আগেও বিহারে কিন্তু তেজস্বী যাদব একটা ভালো অবস্থান তৈরি করে ফেলেছিল, অর্থাৎ আরজেডি নির্বাচনের তিন মাস আগেও কিন্তু একটা ভালো অবস্থান নিয়েছে বিজেপি, আরজেডি তেজস্বী যাদব খেটে খুঁটে কাজটা ভালো করেছে। কিন্তু এইটা গুলিয়ে দিয়েছে, তেজস্বী যাদবকে বিপদে ফেলে দিয়েছে। তেজস্বী যাদবের ঘাড়ে এসে যখন এই রাহুল গান্ধী এসে পড়ল, এইটা আমি যদি বলি যে বিহার নির্বাচনে সব থেকে বড় ব্লান্ডার এবার যদি তেজস্বী যাদব করে থাকে, সেটা হচ্ছে রাহুল গান্ধীকে দেওয়া। এই রাহুল গান্ধী ঢুকে তার নিজস্ব যে এজেন্ডা, তার যে নিজস্ব রাগ, বিজেপির ওপর তার যে রাগ, নরেন্দ্র মোদীর ওপর তার যে তাদের যে ব্যক্তিগত রাগ রাগ যে একটা বেশ ভারতবর্ষের মধ্যে থেকে এই পরিবারটা একটা বেশ মহারাজা রাজা রাজা ভাব ছিল এদের মধ্যে, এই পরিবারটা রাজার মতো সমস্ত কিছু ভোগ করতো এই পরিবারটা। কে সোনিয়া গান্ধী কিচ্ছু জানি না, তার কি আতা পাতা ভবি অতীত কি কেউ জানে না কিছু। ভারতবর্ষে এসে সে মহারানী হয়ে গেছে, ভারতবর্ষকে সে নিয়ন্ত্রণ করতে শুরু করে দিয়েছে। ইটালিতে কি করতো কেউ জানে না, ইটালি তার যে কি আদৌ তার কি, ইটালিতে তার কি অতীত কি সেটাও কেউ জানে না। তিনি কত বড় ইটালিতে কত মহিষী মহিলা ছিলেন এটাও আমরা কেউ জানি না। শুধুমাত্র একটা পরিবারের বাড়িতে বিয়ে করে এসছে বলে সেটাকে কাজে লাগিয়ে এই পরিবারটা গোটা ভারতবর্ষকে লুট করেছে। এখন বিজেপি আসাতে, নরেন্দ্র মোদী আসাতে সমস্ত কিছু তাদের বন্ধ হয়ে গেছে। তিনটে টার্ম ক্ষমতার বাইরে, আর পারছে না। মোদির ওপর ক্রোধ, সেই জন্য ভোট চোর মোদি। এই যে কথাগুলো বিহারে গিয়ে বলেছে না, এটা মারাত্মক ক্ষতি করেছে, আরজেডিকে মারাত্মকভাবে ড্যামেজ করেছে। ভোট চোর মোদি, মোদির মাকে গালাগাল করা, আজে বাজে কথা বলা মার সম্পর্কে, এই যে রাহুল গান্ধী আরজেডির ঘাড়ে বসে এই কাজগুলো করেছে, এটা বিহারের মানুষ খুব খারাপভাবে নিয়েছে, বা ভালো মানুষ এটা ভালো চোখে দেখেনি। এইটা একটা মারাত্মক ড্যামেজ করে দিয়েছে, এই আরজেডিকে ড্যামেজ করেছে। তার পরবর্তীকালে আরজেডি আরেকটা ব্লান্ডার করলো, যেটা মানুষ বিশ্বাসই করলো না, বিহারের মানুষ, যে আড়াই কোটি ভোট দেব, লোককে চাকরি দেবো। তোমার বাজেট কোথায়? লোকে একটা কথাতেই এই গোটা ব্যাপারটা খারিজ করে দিয়েছে যে তুমি আড়াই কোটি লোককে সরকারি চাকরি দেবে বলছো, তোমার বাজেট কোথায়? অত টাকা আছে কোথায় তোমার? এই শুধু তুমি একটা ফেরে মিথ্যে কথা বলেছো। এমন প্রতিশ্রুতি দাও যে প্রতিশ্রুতিটা তুমি বাস্তবায়িত করতে পারবে, সেই রকম প্রতিশ্রুতি দাও। ঠিক যেমন মমতা ব্যানার্জি প্ল্যান বি করেছে। কি প্ল্যান বি করেছে আমি আগে একটু বলে নিই। বিহারে সাত কোটি ভোটার এবারে, অনেকে ভোট বেড়েছে ভোট বেড়েছে এবারে অ্যান্টি ইনকামবেন্সি এই সমস্ত বলে অনেক নাটক টাটক হয়েছে, আমি সেগুলোর মধ্যে ঢুকছি না। সাড়ে তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে চোদ্দ লাখ হচ্ছে নতুন ভোটার, মহিলা নতুন ভোটার চোদ্দ লাখ। মেয়েরা কত ভোট দিয়েছে এবারে বিহারে? Seventy one point six percent মহিলা ভোট পড়েছে। পুরুষ ভোট কত পড়েছে? Sixty two point eight percent পুরুষ ভোট পড়েছে। তাহলে পুরুষ ভোটের থেকে মহিলা ভোট বেশি পড়েছে। বিহারের টোটাল পোলিং হয়েছে কত? Sixty six point nine percent total polling. Total polling এর মধ্যে seventy one point six percent মহিলা পোলিং হয়েছে, অর্থাৎ মহিলারা বেশি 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 করে মহিলারা ভোট দিয়েছে এবারে নির্বাচনে। এইটা মমতা ব্যানার্জি গতকাল এইটা জানা দেখার পর তারা একটা প্ল্যান বি সাজিয়েছে। আমি সেই প্ল্যান বিটা নিয়ে আলোচনায় আসবো। তার আগে বলি যে এই যে নির্বাচনটাকে যখন ওরা একটা বা বিজেপি ওখানে এনডিএ সরকার এনডিএ সরকার নীতিশ কুমার, তারা যখন এই তারা যখন এই বার্তাটা দিল, এই কথাটা তারা যখন বলল যে আমরা মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য দশ হাজার টাকা করে দেব, এবং দেওয়া প্রচুর মহিলা, অনেক মহিলার অ্যাকাউন্টে গেছে এই টাকাটা গেছে, স্বনির্ভর করার জন্য সেই টাকাটা তারা দিচ্ছে। গ্রুপ ওয়াইজ এই টাকাটা দেওয়া হচ্ছে, গ্রুপ তৈরি করে তারা সেই টাকাগুলো পাচ্ছে এবং সেগুলো নিয়ে তারা স্বনির্ভর হওয়ার জন্য মহিলাদের যে ফান্ডিংটা দিয়েছে, এটাকে কাউন্টার করতে গিয়ে তেজস্বী যাদব একটা ভুল স্লোগান তুলেছে যে আমি আড়াই কোটি পরিবার থেকে চাকরি দেবো। আচ্ছা, আড়াই কোটি পরিবারকে আপনি চাকরি দেবেন, এই কথাটা আপনি যখন বললেন তখন আপনাকে তো বাজেটটাও বোঝাতে হবে যে আপনি আপনার রাজ্যের বাজেট থেকে কি করে এই আড়াই কোটি মানুষকে স্যালারি দেবেন কি করে, অন্যান্য সুযোগ সুবিধাগুলো বাদ দিন, স্যালারি দেবেন কি করে? এর কিন্তু উত্তর কেউ নেই, ফলে কেউ বিশ্বাস করেনি। ঠিক এই একই কায়দা কিন্তু বিজেপির নেতৃত্বকে মাথায় রাখতে হবে পশ্চিমবাংলা নির্বাচনের ক্ষেত্রে। বিহারের নির্বাচনের যে যে জয়ের যে ঢেউ সেটা পশ্চিমবাংলায় এসে পৌঁছবে এবং আগামী দিনে সেই জয়ের ঢেউতে অনেক কিছু খড়কুটোর মতো উড়ে যাবে পশ্চিমবাংলা, আমরা জানি, আমরা সেই বিষয়টা তো লাস্টে আসছি। কিন্তু এই যে রেজাল্ট, যে রেজাল্টটা হবে, আমরা দেখেছিলাম বিজেপির এই fifty six point four percent লোকসভাতে ভোট পড়েছিল দু হাজার চব্বিশে, বিহার বিধানসভায় generally fifty seven percent vote পড়ে, কিন্তু এবারে সেই ভোটটা বেড়ে হয়েছে sixty six point nine percent. ফলে যেটা অনেকে এক্সপেক্ট করছিল যে গোটা ভোটটা সরকার বিরোধী ভোট হবে, আসলে তা হয়নি। তার একটা অন্যতম মোদ্দা কারণ হচ্ছে মহিলারা বিপুল সংখ্যায় ভোট দিয়েছে। এবারে এখানেই পশ্চিমবাংলার ইস্যুটা আসছে। মমতা ব্যানার্জি গতকাল ঠিক করেছেন, তার যে কোর কমিটিকে নিয়ে বৈঠক করেছেন, বৈঠক করে এটা বলেছেন যে পশ্চিম বাংলায় মহিলা ভোটারকে বের করতে হবে, কারণ মমতা ব্যানার্জির হাত থেকে মুসলমান ভোটার সরে গেছে, একটা বড় মুসলিম ভোটার মমতা ব্যানার্জির হাত থেকে, মমতা ব্যানার্জির কাছ থেকে দূরে সরে গেছে। এক। দুই, সেকেন্ড যেটা, যদিও শেষ পর্যন্ত মুসলিম ভোটাররা তারা শেষ পর্যন্ত কি করবে এখনই বলে দেওয়া সম্ভব নয়। তারা শেষ পর্যন্ত তাদের মধ্যে যদি সেই প্যানিক আতঙ্ক তৈরি করে, নানান রকম আন্তর্জাতিক তাদের চাপ থাকবে এখানকার মুসলিমদের উপর, মৌলবীদের উপর, তাদের আন্তর্জাতিক তাদের যে মুসলিম কমিউনিটি আছে তার একটা চাপ থাকে, এই সমস্ত কাজ করে, আন্তর্জাতিক বিভিন্ন কমিউনিটি কাজ করে। ডিপ স্টেটের এখানে একটা খেলা আছে এই পশ্চিমবাংলাতে, ডিপ স্টেটের এখানে একটা বড় ভূমিকা রোল প্লে করবে এই নির্বাচনের সময়, ফলে এগুলো থাকবে, এই বিষয়গুলো থাকবে, ডিপ স্টেট এখানে একটা বড় রোল প্লে করবে। ফলে সেক্ষেত্রে শেষ পর্যন্ত মুসলিম ভোট কোন দিকে যাবে এখনই বলে দেওয়া যাবে না, এখনই বলে দেওয়া যাবে না। কিন্তু মমতা ব্যানার্জি যেটা করবে, যেটা গতকাল ঠিক করেছে, লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করার পরিকল্পনা করেছে, বলেছে পরিস্থিতি যদি সেরকম হয় আমরা লক্ষ্মীর ভান্ডার সরাসরি পাঁচ হাজার টাকায় চলে যাব।
তার জন্য টাকা রেডি করতে বলা হয়েছে। এক। দুই, যদি পাঁচ হাজার টাকা না করে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে সামাল দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা যায়, বলছে তার সঙ্গে অ্যাডিশনাল দশ হাজার টাকা এককালীন আমরা দেব। এটা ডিসেম্বরে মমতা ব্যানার্জি এই ঘোষণাটা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, হয়তো বিহার ভোটের পরেই ঘোষণা করে দেবে। দশ হাজার টাকা এককালীন দেব মহিলাদেরকে, এটা কিন্তু মমতা ব্যানার্জি নির্বাচনের আগে এই যে রেবড়ি, এই রেবড়ি কিন্তু মহিলাদের দেবে। দশ হাজার টাকা করে মহিলাদের এককালীন, আর লক্ষ্মীর ভান্ডার একদম ডবল করে দেবে, তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে দেওয়ার প্ল্যান আছে। এইটা দিয়ে মহিলা ভোটটা ধরবে। সেক্ষেত্রে রাজ্য বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে বুঝতে হবে যে তারা এমন কোনো স্লোগান যেন না দেয় যে স্লোগানটা বাস্তবায়িত, যে যেটা তেজস্বী যাদব করেছে, যে নীতিশ কুমারকে কাউন্টার করতে গিয়ে বিজেপিকে, এনডিএকে কাউন্টার করতে গিয়ে একটা অ্যাবসার্ড স্লোগান দিয়েছে, যদিও বিজেপির ক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ নরেন্দ্র মোদী, অমিত শাহ কে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা যে স্লোগান দেয় বহু ভাবনা চিন্তা করে তারা সেই স্লোগান দেয়। এই স্লোগান তারা দুম করে কোনো স্লোগান দিয়ে ফেলে না, দেয়ও না। ফলে সেক্ষেত্রে এমন স্লোগান দিতে হবে যা বাস্তবায়িত, যা রাজ্য করতে পারবে, এবং ডাবল ইঞ্জিন সরকার হলে যেটা করা সম্ভব হবে। মমতা ব্যানার্জির ক্ষেত্রে এটা কাউন্টার করা যেতেই পারে যে মমতা ব্যানার্জি যে টাকাটা দিচ্ছে এটা কন্টিনিউ করতে পারবে না, এটা শুধুমাত্র ভোট অব্দি আপনাদের দেবে, তারপরেও পারবে না, কারণ ওর হাতে টাকা নেই। আর ডবল ইঞ্জিনের সরকার হলে কেন্দ্রীয় সরকারের সহায়তায় এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে বিজেপি সেটা করতে পারবে। অর্থাৎ ডাবল ইঞ্জিন সরকার পারে এটাকে স্থায়ী এরকম একটা, এই যে লক্ষ্মীর ভান্ডার, ভবিষ্যতে নারায়ণ ভান্ডার করার প্রকল্প প্ল্যানিং পরিকল্পনায় রয়েছে, বিজেপির ক্ষেত্রে রয়েছে। তার সঙ্গে বিজেপি মহিলাদের স্বনির্ভর করার জন্য এককালীন কিছু ফান্ড দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদেরকে। এই কথাগুলো বিজেপিকে শুধু রাজ্য নেতৃত্বকে বললে বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বললে হবে না, এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এটা বিজেপির অমিত শাহ থেকে শুরু করে বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, নরেন্দ্র মোদীর সরকার, যদি নরেন্দ্র মোদী সরকার তিনি নির্বাচনী এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেন না, কিন্তু অমিত শাহকে এটা বলতে হবে যে এইটা যদি তারা ক্ষমতায় আসে সেক্ষেত্রে তারা এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে তারা তাদের যে নির্বাচনী এজেন্ডা থাকবে, ইশতেহার থাকবে, সেই ইশতেহারে তারা এই কথাগুলো খুব পরিকল্পিত করে বলতে হবে। এইটা হচ্ছে প্রথম। লাস্ট যেটা আমরা বলবো যে নির্বাচনের ঢেউ কিন্তু বিহার নির্বাচনের ফলাফলের ঢেউ কিন্তু বিহারে, পশ্চিমবাংলায় আসবে। পশ্চিমবাংলায় ঢেউ যখন এসে পৌঁছবে, পশ্চিমবাংলায় একটা ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হবে, বাংলার মানুষের মধ্যে মারাত্মক উৎসাহ তৈরি হবে। এসআইআর এর আবহে এই সফলতা, এনডিএ সরকারের এই সফলতা বাংলার মানুষকে আরো বেশি করে উৎসাহিত করবে বিজেপির পক্ষে দাঁড়াতে। এটা ঠিক, এটা সঠিক। এসআইআর এ একটা প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াতে অনেক কিছু এবং অনেক পরিকল্পনা রয়েছে, মমতা ব্যানার্জি প্রথম পরিকল্পনা ফেল করে গেছে যে এই এসআইআর এ রোহিঙ্গাদের নাম আটকে রাখা, বাংলাদেশি মুসলমানকে নাম রেখে দেওয়া, এটা এই পরিকল্পনা তার মনে হচ্ছে আপাতত ভেস্তে গেছে, তিনি সেটা পারছেন না। এটা এখানে করা গেছে, এটা এটা আপাতত মনে হচ্ছে সেই দিকে এগোচ্ছে, এটা একটা দিক। কিন্তু যেটা করতে হবে কেন্দ্রীয় সরকারকে, মমতা ব্যানার্জির এই যে প্ল্যান বি, মহিলা ভোটার বের করে আনার জন্য তার যে প্ল্যান বি, সেটা গতকাল তৈরি হয়ে গেছে, এটাকে যেমন কাউন্টার দিতে হবে, আর দুটো কাজ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে করতে হবে। কেন্দ্রীয় সরকারে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এখনো কেন এ রাজ্যের সব থেকে বড় দুর্নীতিবাজের মাথাকে গ্রেপ্তার করতে পারছে না? তদন্তের ঘাটতি কোথায় রয়েছে, গ্যাপ কোথায় রয়েছে, এটাকে কিন্তু কেন্দ্রীয় সরকারকে নজরদারি করতে হবে। ঘাটতিটা কোথায় আছে? এ রাজ্যের তদন্ত দুর্নীতির সব থেকে বড় মাথা, তাকে চার্জশিট দেওয়া পর্যন্ত যাওয়া গেছে, একে কেন এখনো গ্রেপ্তার করা যাচ্ছে না? আমরা যদিও স্বরাষ্ট্র দপ্তরের সূত্র মারফত জানতে পারছি যে বড় অ্যাকশন নেবে কেন্দ্রীয় সরকার, বড় অ্যাকশন নেবে পশ্চিমবাংলায়। কি সেই বড় অ্যাকশন সেটা পরে জানবো আমরা। কিন্তু এই রাজ্যে দুর্নীতির বড় মাথা, সব থেকে বড় মাথা, তাকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যাচ্ছে না, সমস্যাটা কোথায়, এইটা নিয়েও কিন্তু কেন্দ্রীয় সরকারকে এই গোটা তদন্তকারী সংস্থা তাদের যে কার্যকলাপ তার দিকে একটা নজর রাখতে হবে। এক। দুই, নির্বাচন এ রাজ্যের পুলিশকে রেখে নির্বাচন করলে হবে না, এ রাজ্যের পুলিশকে দিয়ে নির্বাচন করলে হবে না। নির্বাচন এ রাজ্যের পুলিশে পুলিশকে সাইডে রেখে নির্বাচন করতে হবে। এই গোটা প্রক্রিয়া, এই দুটো প্রক্রিয়া খুব খুব গুরুত্বপূর্ণ, এই দুটো বিষয়, এই দুটো গুরুত্বপূর্ণ বিষয়ে বিজেপি নেতৃত্বকে দেখতে হবে আগামী নির্বাচন। কারণ নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে যে পিকে আসবে প্রশান্ত কিশোর, এই বিহার নির্বাচনের পরেই সে আবার এখানে আসছে, এবারে নির্বাচনে পিকে পশ্চিমবাংলায় আবার কাজ করবে, এখানে আসবে যথারীতি, সে এখানে ভোট গোলানোর জন্য যা যা প্রক্রিয়া, নিজে হেরে ভূত হয়ে আসবে, এখানে এসে ভোটটা লুট করার নানান রকমের বদ বুদ্ধি এদের মাথায় রয়েছে, সেই বদ বুদ্ধিগুলো দেবে, বদ বুদ্ধি দেবে এদেরকে। সেইটাকে কাউন্টার করার জন্য বিজেপিকে এই পুলিশ প্রশাসন যদি তৃণমূল কংগ্রেসের হাতে রেখে নির্বাচন হয় তাহলে কিন্তু কঠিন হবে। ফলে আমাদের সেই দিকে নজর রাখতে হবে। বিহারের এক্সিট পোল অনেকগুলো দিক, অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে অনেকগুলো দিক তৈরি করে দিচ্ছে। আমরা দেখব যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বিহারের নির্বাচনের ফলাফল, তাদের যে সফলতা, যেটা এক্সিট পোল দেখাচ্ছে, সেটা যদি এক্স্যাক্ট পোলে কনভার্ট হয়, সেই সফলতাকে তারা এই পশ্চিমবাংলায় কিভাবে কাজে লাগায়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।